স্বাগতম গাজীপুরের ঐতিহ্যবাহী জামাই মেলার প্রতিবেদন। এই মেলা শুধু একটি উৎসব নয়, বরং বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের একটি উজ্জ্বল উদাহরণ। প্রতি বছর কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামে অনুষ্ঠিত হওয়া এই মেলা জমে ওঠে এক অভূতপূর্ব প্রাণের উচ্ছ্বাস নিয়ে। চলুন এই মেলার ইতিহাস, ঐতিহ্য এবং গুরুত্ব নিয়ে বিস্তারিত জানি। জামাই মেলার ইতিহাস ১৮ শতকের দিকে প্রসারিত। মূলত এটি শুরু হয়েছিল একটি মৎস্য মেলা হিসেবে। অগ্রহায়ণের ধান কাটার শেষে নবান্ন উৎসব এবং পৌষ সংক্রান্তির সময় বড় মাছের বেচাকেনা করতে গ্রামবাসীরা একত্রিত হতেন। তখন থেকেই জামাইদের নিমন্ত্রণ করে মেলায় নিয়ে আসার প্রচলন শুরু হয়। সেই সময় থেকেই এই মেলা জামাই মেলা নামে পরিচিতি লাভ করে। স্থানীয় প্রবীণ ব্যক্তি, আমাদের ছোটবেলায় দেখতাম শ্বশুরবাড়ি থেকে জামাইদের বড় মাছ কিনে দেওয়ার রীতি ছিল। এখনও সেটাই চলে আসছে। জামাই মেলার প্রধান আকর্ষণ বিশাল আকৃতির মাছ। পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র নদীর বড় রুই, কাতলা, চিতল এবং বোয়াল মাছের চাহিদা থাকে সর্বাধিক। স্থানীয় মৎস্যজীবীরা মেলায় তাদের মাছ বিক্রির জন্য প্রতিযোগিতা করেন। শুধু মাছ নয়, মেলায় পাওয়া যায় স্থানীয় হস্তশিল্প, মাটির তৈজসপত্র, গৃহস্থালির সামগ্রী এবং শিশুদের খেলনা। আর আছে গ্রামীণ খাবারের এক বিশাল সমাহার, পিঠা, পুলি, পায়েস আর তাজা গুড়ের মিষ্টি ঘ্রাণ। এই মেলা পারিবারিক সম্পর্ককে আরও দৃঢ় করে। জামাই ও শ্বশুরবাড়ির লোকজনের মধ্যকার আন্তরিকতার বন্ধন তৈরি হয়। জামাইদের বড় মাছ কিনে দেওয়ার ঐতিহ্য এখনও জীবন্ত। তাছাড়া মেলা স্থানীয় অর্থনীতিতেও বড় ভূমিকা রাখে। মৎস্যজীবী, কৃষক এবং কারিগরদের আয় বাড়ে। এটি শুধু একটি মেলা নয়, বরং একটি ঐতিহ্যের ধারক। গাজীপুরের বিনিরাইল গ্রামের এই ঐতিহ্যবাহী জামাই মেলা আমাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। গ্রামীণ জীবনযাত্রার সরলতা এবং ঐতিহ্যকে ধরে রাখার এই আয়োজন আমাদের পরিচয়ের স্মারক। এই মেলা শুধু বিনোদনের উৎস নয়, এটি আমাদের ঐতিহ্য এবং সামাজিক বন্ধনের প্রতীক। আমাদের ঐতিহ্যকে টিকিয়ে রাখতে এই মেলার মতো উৎসবের প্রয়োজন। চলুন আমরা সবাই মিলে এই ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করি।